নমস্কার, Inside Sports Bangla আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি অনির্বাণ নাহা, আজ রয়েছি ক্যালকাটা রেফারি স্ট্যান্ড। আর আজ কিন্তু জুনিয়র খেলোয়াড় অর্থাৎ নার্সারি লিগের খেলোয়াড়দের মেডিকেল হচ্ছে, আর সেখানে কিন্তু ডাক্তাররা বেশ গুরুতরভাবে পরীক্ষা নিরীক্ষা করছে যে কোনো বাড়তি বয়সী খেলোয়াড় যাতে এখানে সুযোগ না পায়। আজকের মেডিকেল টেস্টে কিন্তু আহ, আধার কার্ড বা সার্টিফিকেট গুরুতরভাবে চেক করা হচ্ছে। আসুন এই প্রক্রিয়া নিয়ে কথা বলে নেব ক্লাব কর্তৃপক্ষ এবং ডাক্তারের সঙ্গে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি আহ, এরকম ফুটবল প্লেয়ারের কিন্তু পরীক্ষা চলছে নার্সারি গ্রুপে, যে তার বয়সটা একদম ঠিকঠাক আছে কিনা সেটি জানার জন্য। এবং আমরা কিছু কারণবশত সেই ফুটবল প্লেয়ারের কিন্তু মুখটি দেখাতে পারছি না, কারণ কিছু আমাদের নিয়ম আছে বলে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু এখানে খুব সাদা পথে হচ্ছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো আর একটুখানি কাছ থেকে দেখাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এবার একটা টসটা কিন্তু হয়েছে, এবার টসটা হুম হুম এবার তার মুখের ভেতরটি পরীক্ষা করা হচ্ছে ডাক্তারের বিভিন্ন রকম প্রক্রিয়ার মধ্যে দিয়ে। এবার তার বডি পার্টস বিভিন্ন রকম দেখা হচ্ছে। তো এই কিন্তু পরীক্ষাটা প্রক্রিয়াটা কিভাবে কি করা হচ্ছে, মানে এটা কতটা মানে কনফার্মেশন দিচ্ছে যে এটা একদম সঠিক?
যে কোনো প্রক্রিয়া কখনো হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দিতে পারে না, but what we are trying to do is to bring about some changes. কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করছি, যাতে আগে যতটা মানে প্লেয়াররা, মানে ছেলেরা যে খেলতো, অনেক বেশি বয়সের ছেলেরা কম বয়সের টুর্নামেন্টে খেলতো, যাতে সেটা কিছুটা আটকানো যায়। এর প্রথম যে ধাপে করা হচ্ছে, তারা তাদের আধার কার্ড, বার্থ সার্টিফিকেট নিয়ে আসবে, সেগুলোকে ভেরিফাই করা হবে, বার্থ সার্টিফিকেটগুলোকে স্ক্যান করা হচ্ছে এবং সরি আধার কার্ডগুলো স্ক্যান করা হচ্ছে, বার্থ সার্টিফিকেটগুলো আমরা ওয়েবসাইটে চেক করে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। এরপরেতে তাকে একটু ফিজিক্যালি এক্সামিন করা হচ্ছে, মূলত দাঁতের ওপর করে এবং বডি গ্রোথ মানে হেয়ার গ্রোথের ওপর নির্ভর করে আনুমানিক একটা আনুমানিক, তবে it's in a much better position যে আমরা তার বয়সটা নির্ধারণ করতে চেষ্টা করছি।
আমি উম, থাকি তো রিষড়ায়, আমি বেলঘরিয়া স্যান্টোসের হয়ে এসেছি। মেডিকেল প্রক্রিয়া বলতে সার্টিফিকেটগুলো ভেরিফাই করা হচ্ছে, বার্থ সার্টিফিকেট, আধার কার্ড। আর যাদের স- মনে হচ্ছে যে আপনার আহ, একটু আহ, সমস্যা মনে হচ্ছে, তাদের ডাক্তার রয়েছে ভেতরে, ডাক্তার ওদের ই দিচ্ছে, এই এক্স রে দিচ্ছে।
যাতে না পড়ে সেই জন্যেই আমরা আজকে এই ব্যবস্থাটা আমাদের সম্পাদক মহাশয়ের নির্দেশে আমরা করেছি এবং আমরা আপ্রাণ চেষ্টা করেছি যাতে একদম একশো শতাংশ।
হ্যাঁ, তবু মানে বলতে চাইছি প্রতিটা প্রক্রিয়ায় তো কোথাও একটা ভুল তো থাকে।
প্রথম আমাদের যেটা আন্ডার টুয়েলভ আন্ডার ফোরটিন একটা বয়স নির্ধারিত করে দেওয়া আছে, তাতে আমরা বার্থ সার্টিফিকেট, আধার এবং ওই দুটো নিচ্ছি, নিয়ে আমরা দেখে নিচ্ছি আগে এ করে স্ক্যান করে দেখে নিচ্ছি ঠিক আছে কিনা, ভুল থাকলে সে বাদ, প্রচুর বাদ গেছে এটাও বলছি। আর তারপরে আমাদের ডাক্তারবাবুরা দেখছেন, ডাক্তারবাবুদের যদি সন্দেহ হয় তখন ডিজিটাল এক্স রে পাঠাচ্ছে টেকনো ইন্ডিয়াতে, দাদা বললেন ওখানে আমাদের যা রিপোর্ট আসবে সেই রিপোর্ট অনুযায়ী আমরা নেব। এবারে এখানে যা- যারা কিছু যারা কর- করার চেষ্টা করতো, তারা দল দল ফিরেও গেছে। আর ওই জন্য আমরা এক্সট্রা ডেটও দিয়েছি। আমরা চাইছি তোমরা একদম নির্ভুল প্লেয়ার আনো। আর আমরা একটার পর একটা ডেট, এই ডেটগুলো দেওয়ার কথা নয়, কিন্তু আমরা তা অনেক ফেল হয়ে গেছে বলে আমরা তাও দিয়েছি। আমরা চাইছি পরিষ্কারভাবে আমরা পরিচ্ছন্নভাবে খেলাবো এবং আশা করি এবছর অনেক বছরের থেকে এবছর অনেকটা পরিচ্ছন্নভাবে হবে।
ক্লাবগুলো যদি একবার বুঝে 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 যায় যে আমরা যেটা করছি, যে প্রক্রিয়া আমরা চালু করেছি, আগামী দিনে তারা কিন্তু এই ব্যাপারটা হ্যাবিচুয়েট হয়ে যাবে। ভবিষ্যতে আর কোনোদিন কেউ বয়স বাড়িয়ে খেলার সুযোগ পাবে না, কেউ সাহসই পাবে না। এবং এটা আমি মনে করি আইএফএর এবং আমাদের সকলের বাংলার এটা একটা মঙ্গলজনক কাজ। অত্যন্ত।
আপনারা কিন্তু এতক্ষণ শুনলেন ক্লাব কর্তৃপক্ষ এবং ডাক্তারদের মতামত আজকের এই মেডিকেল টেস্ট নিয়ে। ময়দানের যে চিরাচরিত রোগ, যে বয়স বাড়িয়ে খেলোয়াড় মাঠে নামানোর রীতিটি, এটি কিন্তু নিবন্ধ করা, এটি কিন্তু বন্ধ করার বেশ প্রচেষ্টা করা হচ্ছে। কোনো প্রক্রিয়া কিন্তু সঠিকভাবে পুরোপুরিভাবে সম্পূর্ণ হয় না, কোথাও না কোথাও ফাঁক রয়েই যায়, কিন্তু এটি সম্পূর্ণভাবে চেষ্টা করা হচ্ছে বন্ধ করার। ক্যামেরা সাগ্নিক দত্তের সঙ্গে আমি অনির্বাণ নাহা, Inside Sports Bangla, Kolkata.